গেল December এ আমাদের বাড়ির সব থেকে ক্ষুদে সদস্য আমার ভাইপোর জন্মদিন উপলক্ষে একদম সাজো সাজো রব পড়ে গেছিলো। আগের দিনই প্যান্ডেল তৈরির কাজ শুরু হয়ে গেছিলো, অর্ধেক প্যান্ডেল এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। সকালে উঠে আমি গোলাপ আনতে গেছিলাম, cake ডেকোরেশনের জন্য দরকার ছিল বলে। বাড়ি ফেরার পথে দেখি যে প্যান্ডেলের কাজ প্রায় সবই শেষ হয়ে গেছে, আর একজন দুজন করে লোক আসাও ততক্ষণে শুরু হয়ে গেছিলো। এরপর আস্তে আস্তে দুপুর গড়িয়ে যায় এবং ভাইপোকে স্নান করানোর জন্য বড় মা, মা সবাই হলুদ জল সব রেডি করতে থাকে। এই যে আমাদের বদমাসটা খুবই বদমাইশি করছিল সকাল থেকে, আর তার ফলস্বরূপ পা কেটে ফেলেছিল। ওর মামি জল ভর্তি কলসি নিয়ে রেডিই ছিল, শেষমেশ ও ওর বাবার বকা খেয়ে চুপচাপ দাঁড়াতে বাধ্য হয়। তারপর একে একে ওর মা, ঠাকুমা, দিদা, ওর মামা, মামি, বাবা সবাই ওকে হলুদ লাগায়। হলুদ মাখানোর সময় ওর ঠাকুমা মানে আমার বড় মা সারাটা সময় ধরে একটা গান করছিল, যেটা খুব মজাদার ছিল। এছাড়াও আমরা সবাই খুব মজা করছিলাম, ওকে নানাভাবে জ্বালাতনও করা হচ্ছিল। শেষমেশ ওর মা ওকে জল ঢেলে স্নান করিয়ে স্নানের পর্ব শেষ করা হয় এবং ওকে রেডি করিয়ে খেতে বসানো হয়। সবাই ওর ছবি তুলতে ব্যস্ত ছিল, আর এই যে ও বদমাইশি করতে ব্যস্ত ছিল। যাই হোক, মেনুতে ছিল ওর সব রকমের পছন্দের খাবার, যেমন মাছের মাথা, চিংড়ি মাছ, মাটন, পোলাও, ওর পছন্দের চকলেট, এছাড়া দই, মিষ্টি, পায়েস এগুলো তো ছিলই। এরপর একে একে শুরু হয় আশীর্বাদ পর্ব। প্রথমেই ওর মায়ের আশীর্বাদের মধ্যে দিয়ে এই পর্ব শুরু হয়। তারপর একে একে ওর ঠাকুমা, দাদু, আমার বাবা মা মানে ওর ছোদ্দা ছোটো, ওর কাকু কাকিমা, মামা মামি সবাই আশীর্বাদ করতে থাকে এবং কিছু না কিছু গিফট দিতে থাকে। ও যে কাস্টমাইজ ধুতি পাঞ্জাবিটা পরেছিল সেটা দিয়েছিল ওর ছোটো মামি। আর আমার ভাই মানে ওর কাকা তার প্রথম স্যালারি থেকে টাকা বাঁচিয়ে ওর জন্য একটা সিলভার ব্রেসলেট নিয়ে আসে। এদিকে ওরা তর সইছিল না, তাই ও খাওয়া শুরু করে দিয়েছিল, সাথে ওর বড় মামাও বসে পড়েছিল। তবে শুধুমাত্র ওর কাকা আর মামিই নয়, যারা আশীর্বাদ করেছিলেন সবাই ওকে ভালোবেসে কিছু না কিছু উপহার দিয়েছিলেন, সেগুলো আমার এখন আর মনে নেই। বিকেলবেলায় বেলুন দিয়ে গেট সাজানোর লোক চলে আসে। অপরদিকে রান্না বান্নার আয়োজন তো চলছিল জোর কদমেই। আমরা সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ি। আর সন্ধেবেলায় দেখি যে চারিদিকটা আলোয় ঝলমল করছে, সাথে প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল তখন, কিন্তু আফটার অল সব কিছু মিলিয়ে খুব মজা হচ্ছিল, একটা ভালো লাগা কাজ করছিল। অনেক লোক এসেছিলো, গান হচ্ছিল, অনেক দিন পর আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল, সবাই খুব আনন্দে ছিলাম। এখন আপনাদের এই ভিডিও দেখে মনে হতে পারে, আরে এ তো একদম ফাঁকা, লোক কোথায়? আসলে এটা সন্ধেবেলায় ভিডিও করেছিলাম, সেই সময় অত লোক ছিল না, রাত বাড়ার সাথে সাথে অনেকে এসেছিলেন। এরপর শুরু হয় cake কাটার পালা। কেকটা ছিল 3 টিয়ারের, আর কেকটা আমি ওর জন্য তৈরি করেছিলাম। তাই কেকে ওর পছন্দের কার্টুন ক্যারেক্টারগুলো যেমন ঢোলু, ভোলু, জাগ্গু, ভীম এদেরকে যোগ করে দিয়েছিলাম। কেকটা যাতে দেখতে আরেকটু সুন্দর হয় তাই আমি রিয়েল রোজ ব্যবহার করেছিলাম কেকটায়।
তিনজনে ধরো,
cake কাটা শেষে যে cake খাওয়া শুরু হবে এটা তো আলাদা করে বলার কিছু নেই, সবাইকে cake ভাগ করে দেওয়া হয় আর তারপর শুরু হয় খাওয়া দাওয়ার পর্ব। আমার ভাইপোর জন্মদিনে জকি অ্যারেঞ্জ করা হয়েছিল। যারা দূর থেকে এসেছিলেন, যাদের বাড়ি যাওয়ার তাড়া ছিল, তারা তো সকলে ভোজনে বসে পড়েছিলেন, কিন্তু বাকিরা সবাই এখানে মজা করতে খুবই ব্যস্ত ছিল। সকলকে দেখে বুঝতেই পারছেন কত আনন্দের সাথে নাচ করছে, মজা করছে, আর ছোটদের আনন্দ তো দেখার মতো ছিল। আর আমার তো খুবই মজা হচ্ছিল সবাইকে এত আনন্দ করতে দেখে। সবাই নাচের মধ্যে দিয়ে আনন্দ করছিল আর আমি এদিকে এই ছোট্ট ছোট্ট পুচকিগুলোকে নিয়ে আনন্দ করছিলাম। আমার তো খুবই ভালো লাগে এদেরকে নিয়ে টাইম স্পেন্ড করতে, তো আমি সেটাই করছিলাম। অ্যাকচুয়ালি আমি সবাইকে নাচ করার জন্য যেতে বলছিলাম আর তাদের বাচ্চাগুলো নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছিলাম। এছাড়াও আরও টুকটাক অনেক কাজ করতে হচ্ছিল। আসলে আমি পিসিমা হয়ে গেছি, বয়স হয়ে গেছে, আমাকে কি আর নাচ করা মানায় বলুন। এটা birthday বয়ের ছোটো মামা এবং ছোটো মামি, আর এটা হলো birthday বয়ের বড় মামা এবং বড় মামি। আর যাকে নিয়ে এত আয়োজন, সেই বদমাইশটাকে ঘরে গিয়ে দেখি গিফট খুলে এই খেলনা গাড়ি বের করে খেলা করতে শুরু করে দিয়েছে। সকলের নাচ গান হই হুল্লোড়ের মধ্যে দিয়ে সময় যে কিভাবে পেরিয়ে যাচ্ছিল আমাদের কারোর হুঁশই ছিল না। রাত বেড়ে যাচ্ছিল ঠিকই, কিন্তু কারোর এনার্জিতে এতটুকুও কমতি ছিল না। শেষে অনেক রাত হয়ে যাওয়ায় বড়দের কথা শুনে সকলে নাচ গান বন্ধ করে রাতের খাবার খেতে বসে পড়ে। আর এভাবেই সবাই আমরা আনন্দের সাথে একটা সুন্দর দিন পার করি। পরের দিন সন্ধেবেলায় আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ি গিফট খোলার কাজে। Christmas cake, water bottle, water mug থেকে শুরু করে মা সরস্বতীর মূর্তি, বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি জুতো, জামা সব কিছুই ও উপহারে পেয়েছিল। অনেক কিছু গিফট পেয়েছিল, কিন্তু সব কিছুর তো ভিডিও এভাবে করা সম্ভব হয়নি আমার, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেত। কিছু কিছু ভিডিও আমি করেছিলাম। আর যত চকলেট পেয়েছিল সেগুলো কয়েকটাই শুধু ওর কাছে গেছিলো, বাকি সব আমরাই শেষ করে দিয়েছিলাম। প্রচুর চকলেটস পেয়েছিল, সেগুলো আমরা নিজেরাই বড়রাই সব খেয়ে শেষ করে দিয়েছিলাম। তবে তাতে ওর বিশেষ কিছু আসে যায় না, কারণ ওর সব থেকে পছন্দের ছিল এই গাড়ি দুটো। এই দুটো নিয়েই ও সারাক্ষণ ব্যস্ত ছিল। আজ এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।